সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী ছয় দশমিক তিন এর পনেরো নম্বর সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, প্রমাণ করো যে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এখন আমরা যে কোনো একটি ত্রিভুজ এবিসি অঙ্কন করলাম। এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। এখন বিসিডি বি বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করায় আমাদের এসিডি একটা বহিস্থ কোণ উৎপন্ন হলো, এসিডি বহিস্থ কোণ। এখন প্রমাণ করতে হবে যে এ সি ডি সমান বি এ সি কোণ এবং এ বি সি কোণ বহিস্থ অন্তঃস্থ বহিস্থ কোণের পরিমাণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তার মানে এ বি সি যোগ বি এ সি। এখন বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা বিসিডি যে কোণটি উৎপন্ন হলো সেটি একটি সরল কোণ। আমরা এখানে বোঝানোর জন্য বিসিডি এই কোণ, যে কোণটি উৎপন্ন সেটি একটি সরল কোণ। সরল কোণের পরিমাণ একশো এক একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। যে কোনো সরল কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। সুতরাং বি দুঃখিত বিসিডি বিসিডি সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। এখন বিসিডি কে লেখা যায় এসিবি যোগ এসিডি, এ সি বি যোগ এসিডি। যেহেতু এসিবি এবং এসিডি সন্নিহিত কোণ এবং তাদের যোগফল বিসিডি সরল কোণের সমান, বা এসিডি এসিবি কে ডান পাশে নিয়ে যাই, একশো আশি মাইনাস এসিবি। আবার ত্রিভুজ এবিসি এর তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। ত্রিভুজ এবিসি এর এ বি সি কোণ যোগ বি এ সি কোণ, বি এ সি কোণ যোগ এ সি বি কোণ, এ সি বি কোণ সমান একশো আশি ডিগ্রি বা এ সি ডি কোণ সমান একশো আশি মাইনাস এ বি সি কোণ এবং বি এ সি কোণ, এ বি সি কোণ মাইনাস বি এ সি কোণ। এ বি সি এবং বি এ সি কে ডান পাশে নিয়ে যাই। এখন এ সি বি কোণের মানটা আমরা যদি এই ইকুয়েশনকে এক নম্বর দেই তাহলে এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, এসি বি কোণের মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই এসি ডি কোণ সমান একশো আশি মাইনাস একশো আশি এবং মাইনাসে মাইনাসে এই দুটো প্লাস হয়ে যাবে, তার মানে plus A B C plus B A C কোণ। এখন পরবর্তী লাইনে লিখতে পারি একশো আশি একশো আশি কাটাকাটি হয়ে গেল, তাহলে এবিসি এবং বিএসি কোণ রয়ে গেল। এবিসি কোণ যোগ বি এ সি কোণ। সুতরাং এসি ডি কোণের পরিমাণ এবিসি এবং বিএসি কোণের যোগফলের সমান। তার মানে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো এবং এসিডি বহিস্থ কোণ উৎপন্ন হলো। সেই বহিস্থ কোণের মান ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়, তার মানে এবিসি এবং বিএসি এর সমান। প্রমাণ এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।